কিছু সুনির্দিষ্ট বিষয়ের উপরে আমরা কিছু প্রচারপত্র আপনাদেরকে জানাতে চাই যে আপনারা আমাদের যে পরিকল্পনা, ভবিষ্যৎ দেশ গড়ার পরিকল্পনা, সেটি নিয়ে আমরা কি ভাবছি এবং আপনারা কি ভাবছেন। আমি আশা করি যে আমাদের যারা ভলান্টিয়ার্স আছে তারা মনে হয় আপনাদেরকে এই লিফলেটটা অলরেডি দিয়েছেন। আপনারা কি সবাই পেয়েছেন? পেয়েছেন, ওকে। তা আমি আমার বক্তব্যের প্রারম্ভে আরেকটি কথা বলতেই হয় যে এটি নিয়ে কে পাঠালো, কেন পাঠালো? আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা জানেন যে জনাব তারেক রহমান, তিনি দীর্ঘদিন দেশের বাইরে আছেন এবং সেই সংগ্রাম কিন্তু দেশের বাইরে থেকে তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং তিনি ওইখানে বসেই কিভাবে দেশকে গড়া যায়, দেশকে গণতান্ত্রিক শুধু এটি কাঠামো দিলেই হবে না, এই দেশকে ভবিষ্যতে কিভাবে আরো সুকাঠামোগতভাবে, সুশৃঙ্খলভাবে গড়ে তোলা যায়, সেই জন্য তিনি দীর্ঘ মেয়াদী পরিকল্পনা ওইখান থেকেই করেছিলেন। এবং সেই সূত্রেই তিনি বলেছেন যে তার এই প্রচারপত্রগুলো যেন আমরা আপনাদের মাঝেই সমস্ত যারা মেডিকেল কলেজ আছে, হাসপাতাল আছে, যারা স্বাস্থ্য সেবার সাথে জড়িত, তাদের সকলের মাঝেই যেন আমরা এটি বিলিয়ে দিই। তাই বিলিয়ে দিতে গেলে আসলে আমরা যদি লিফলেটটি আপনাদের হাতে দিয়ে যাই, তাহলে কিন্তু লিফলেটটি পড়ার আপনাদের অনেকের সময় হয় না বা অনেকের দেখার সুযোগ হয় না। তাই আমরা লিফলেটটি সম্পর্কে হয়তো কিছু বলার জন্য আপনাদের মাঝে এই অনানুষ্ঠানিক এই আয়োজনটি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ করেছে, সাবেক বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ ছিল, সেখানে তারা এখন এই যে আয়োজনটি তারা করেছেন, সেজন্য আমি আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমরা কিন্তু আমাদের এই কার্যক্রমটি আজকে থেকেই আমরা বেসিক্যালি শুরু করেছি। আমরা বিভিন্ন জায়গায় এটি নিয়ে আমরা আলাপ করেছি এবং সেখানে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের যে বিভিন্ন সংগঠন আছে, যারা স্বাস্থ্য সেবার সাথে সংগঠন, বিশেষ করে doctors association Bangladesh, ড্যাব, বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন, তারা সকলেই কিন্তু আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করেছে। এবং তারা কিন্তু অলরেডি, আপনারা জানেন যে ড্যাবের সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু অলরেডি অনেকের সাথে এই ব্যাপারে কথা বলেছে যে কিভাবে এই প্রোগ্রামটি সফল করে তোলা যায়। তো আপনাদেরকে প্রথমে এই লিফলেট সম্পর্কে বলার আগে আমি একটু কথা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি লিফলেটগুলো কিন্তু সব জায়গায় আমি আজকে হয়তো ডিস্ট্রিবিউশন করবো না, বিলি করবো না, এটি আপনাদেরই করতে হবে। যারা আপনারা করবেন, তাহলে তারা বিশেষ করে যে রুগীদের মাঝে যখন লিফলেটটি বিতরণ করবেন, কোনো বিশৃঙ্খল করা যাবে না। যারা যে ইউনিটের ডাক্তার, যে ওয়ার্ডের রুগীর দেখার দায়িত্বে আছেন, তারা তাদের মাধ্যমে আপনারা বিলি করবেন, তাহলে এটি প্রপারলি ডিস্ট্রিবিউশন হবে। এবং সেখানে আপনারা যে দুই বা তিনজন যে এইভাবে ডিস্ট্রিবিউশন করতে পারেন এবং আউটডোরে যেটা করা যায় সেটা আপনারা করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না।
তাই এটি সম্পর্কে আপনাদের দেখবেন, আমাদের এখানে প্রায় অনেকেই আছেন, আমি দেখতে পাচ্ছি যে আমাদের ফিমেল যারা আছেন এখানে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, প্রথমে আমি সেটা দিয়ে শুরু করতে চাই। দেখেন, আপনাদের এখানে বলা আছে প্রথম পাতাতে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, প্রথম পাতাটিতে বলা আছে যে ফ্যামিলি কার্ড। এবং এই ফ্যামিলি কার্ড সম্পর্কে আমি আরো ভালো লেগেছে যে আপনারা অনেকে এখান থেকে এসে বক্তব্য রেখেছেন যে এই ফ্যামিলি কার্ডটি যদি রাজনৈতিকভাবে ডিস্ট্রিবিউশন করা হয় তাহলে কি হতে পারে, এবং সেটি আপনারা বলেছেন যে দেখা যাবে যে আপনারা সেখানেও যারা তার আত্মীয় স্বজন কিংবা ওই দলের সদস্য তার মাধ্যমে আপনারা এটা ডিস্ট্রিবিউশন হয়ে যাবে এবং প্রপার যারা দরকার, যাদের দরকার তারা পাচ্ছেন না। এই ব্যাপারেও কিন্তু আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু সে ব্যাপারে চিন্তা করেছেন এবং তারা কিন্তু সে চিন্তা করেছেন, দেখেন এই ফ্যামিলি কার্ড কাদেরকে দেওয়া হবে, কাদেরকে দেওয়া হবে? আমি দর্শকদেরকে জিজ্ঞেস করছি, যারা আপনারা অডিয়েন্স বসে আছেন, হতদরিদ্র নারী সদস্য, এক্স্যাক্টলি ফ্যামিলির যে নারী সদস্য তাকে কিন্তু এই কার্ডটি দেওয়া হবে। কেন তাকে দেওয়া হবে? কারণ আপনাদের পুরুষতান্ত্রিক সমাজে আপনি যদি ফ্যামিলি কার্ডটি পুরুষদেরকে দেওয়া হয়, তাহলে দেখা যাবে এই যে অর্থটি আছে, এই অর্থটি তারা ওই চা চক্রে ওইটি ব্যয় করে দিবেন, তারা সংসারের কাজে আর ব্যয় করবে না। এই জন্য সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে শুধু নারী সদস্যদেরকেই কিন্তু এটি দেওয়া হচ্ছে এবং যারা হতদরিদ্র সেই হতদরিদ্রের মাঝে দেওয়া হবে, সেটিও কিন্তু আমাদের ডিস্ট্রিবিউশনের চিন্তা ভাবনা আছে যে আমরা প্রথম বছরেই আমরা নিয়ার অ্যাবাউট যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশ গড়ার স্বপ্ন যদি আসীন হতে পারে, অসীন হতে পারে, যেমন তারা যদি সেখানে তাদের এই ভবিষ্যতে আপনাদের রায়ের মাধ্যমে যদি দেশ গঠন করার সুযোগ পায়, তাহলে প্রথমে আমরা প্রায় 50 লাখ নারী সদস্যকে এটি আমরা দিব, 50 লক্ষ নারী সদস্যকে। তাহলে আপনি হিসাব করেন, যদি আপনার 5 বছর একটি সরকার থাকে, তাহলে 2.5 কোটি নারী সদস্যদেরকে দেওয়া হয়। এবং আমাদের একটি পরিসংখ্যানগুলোর হিসাব মতে প্রায় দেখা যাচ্ছে যে এই দেশে হতদরিদ্র নারীর সংখ্যা প্রায় 4 কোটি। তাহলে আপনি দেশ গড়ার পরিকল্পনা থেকে আপনি একটি বড় অংশকেই আপনি সেটি কিন্তু দিতে পারছেন, কিংবা এই অর্থটি আপনি তখন কাদের মাধ্যমে বিলি করতে পারছেন। যেমন আপনাদের দেখা যাচ্ছে যে এই নারী সদস্যরা দেখা যাচ্ছে যে আপনারা তার বাচ্চাকে পড়ানোর জন্য টাকা থাকে না বা তার সংসার খরচ করার জন্য টাকা থাকে না, সেই টাকাটি কিন্তু তারা এখান থেকে তারা ডিস্ট্রিবিউশন করতে পারছেন, তারা দিতে পারছেন। তাহলে আমাদের শিক্ষিত সমাজটিও কিন্তু সেখানে বাড়ছে এবং শিক্ষিত যে সংখ্যা, শিক্ষার যে হার, সেটিও কিন্তু আমাদের বেড়ে যাচ্ছে, এর পরোক্ষ প্রভাব পড়ছে সেই ক্ষেত্রে। এবং আপনি দেখবেন যে তারপরে আমাদের আরেকটি পরিকল্পনা আছে। এটা আমি সংক্ষিপ্তভাবে বলছি, কারণ আপনারা এগুলো আপনারা জানেন অনেকে এবং আপনারা এগুলো পড়বেন, তাহলে আপনারা আরো জানতে পারবেন। এর পরের পাতাতেই আছে দেখবেন একটি কৃষক কার্ড।
মানে ফার্মার্স কার্ড। এই যে ফার্মার্সদের নিয়ে যে চিন্তা ভাবনা, দেখেন আমাদের, তিনি ওইখান থেকে একজনকে আবিষ্কার করেছেন, তিনি থাকেন, ওই সায়েন্টিস্ট থাকেন অস্ট্রেলিয়াতে। তার একটি উদ্ভাবন ছিল যে নির্দিষ্ট কোন জায়গাতে যদি আপনি একটি শখ করা যায়, সেখানে কোথায় বৃষ্টি হবে, কোথায় বন্যা হবে, আবহাওয়া কি থাকবে, সেটিও কিন্তু আপনার এখনকার যে ইয়েতে সেই আপনার মোবাইলের মাধ্যমে সেটি ডিটেকশন করা সম্ভব। তা এখন একজন কৃষক যখন তার বীজ বপন করবে, ওখানে যদি ওই দিন বন্যা হয় বা বৃষ্টি হয়, তাহলে কিন্তু ওই আর তার বীজ বপনটি তার আবার তার টাকা নষ্ট হলো, ও বীজগুলো নষ্ট হয়ে গেল। এবং তার মাধ্যমে সে জানতে পারবে যে আগামীকালকে তার আবহাওয়ার কি অবস্থা ওই অঞ্চলে। ধরেন সেটি আমি ধরে নিলাম যে সাভার অঞ্চল, তাহলে সাভারের আগামীকালকের কি ওয়েদারটি থাকবে সেটি কিন্তু সে জানতে পারবে। তাহলে সে তার মাধ্যমে তখন আপনি এই তার যে কৃষিকাজে যে ক্ষয়, যে ব্যয়টি, খরচ যেটি হচ্ছে, সেই ব্যয়টি কিন্তু অনেকাংশেই কমে যাচ্ছে। এবং শুধু তাদের জন্য শুধু তাই নয়, কৃষক কার্ড দিয়ে বীমা করে এবং কিভাবে সেটি স্বল্প খরচে তাদের যে যন্ত্রপাতি ক্রয় করা যায়, সেই ব্যাপারেও কিন্তু আমাদের সুদূর পরিকল্পনা আছে। এবং আপনারা আশ্চর্য হবেন, এই পরিকল্পনা কিন্তু একদিনে করা নয়, এই পরিকল্পনাটি দীর্ঘদিনের করা। এবং আমাদের যেমন আমরা গণতান্ত্রিক যে আন্দোলন আমরা করেছি, তার পাশাপাশি রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রকে গড়ার জন্য কি করা যায় সেই ব্যাপারেও কিন্তু তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা ছিল। যেই কারণে কিন্তু আজকে তারেক রহমান যে সুদূর প্রসারী চিন্তা ভাবনা করেন তিনি, সেই কারণেই কিন্তু সেই 1/11-এর গভর্নমেন্ট তাকে কিন্তু বিদেশে পাঠিয়েছিল। কেন তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন সেটি কিন্তু এর মাধ্যমেই প্রমাণিত হয় যে তারেক রহমানকে যে কেন এই দেশকে যেন কিভাবে ভালোভাবে ডেভেলপ করা যায়, কারা চাচ্ছেন না, তারাই কিন্তু তখন সেই ব্যবস্থাটি করেছিল। এবং সেই কৃষকদের জন্য সহজ শর্তে যে ঋণ, সেই ঋণটিও কিন্তু কিভাবে নেওয়া যায়, কারণ তার যে কৃষক কার্ড করা হবে, সেই কৃষক কার্ডের ভিতরে আপনি তার কতটুকু জমি আছে, সে কতটুকু ঋণ পাবে, সেটিও কিন্তু পরিসংখ্যানে থাকবে এবং তার সেই কার্ডের ভিতরে কিন্তু সবকিছু থাকবে, যার কারণে তার ঋণটি নেওয়া কিন্তু অনেক সহজ হবে। এখন যেমন কৃষকদের ঋণ নেওয়া যত জটিল হয়, সেই জটিলতা আর থাকবে না, সেটিও কিন্তু সেখান থেকে উত্তরণ সম্ভব হবে। এবং শুধু তাই নয়, আপনাদের জন্য যে আমাদের যেটি হয় যে শিক্ষার ব্যাপারে যে আপনারা যেমন এখানে যেমন কথা বলেছেন, শুধু এখানে বক্তারাই শুধু বক্তব্য রাখেননি, এখানে কিন্তু বক্তাদের সাথে যারা শ্রোতা তারাও কিন্তু তাদের মতামতটি দিতে পেরেছেন। এবং শিক্ষাতে কিন্তু আমাদের সেই গুরুত্বপূর্ণ ইভেন্টটি থাকবে। এবং বিশেষ করে যারা শিক্ষাতে, যারা টিচার, যারা শিক্ষক, তাদের জন্য কিভাবে এই শিক্ষার যে তারা যে পাঠ দান করেন সেটি কিভাবে আধুনিকায়ন করা যায়, সেজন্য আমাদের চিন্তা ভাবনা যে শিক্ষকদেরকে প্রাথমিক স্তরে তাদেরকে কিভাবে ট্যাব দিয়ে, আপনারা জানেন যে একটি ছোট ট্যাবের মাধ্যমে সে অনেক কিছুই করতে পারেন, তাহলে তার শিক্ষার যে তার যে পাঠ্যদানটি সে দিতে পারেন সেটিকে কিভাবে আধুনিকায়ন করা যায় সেই জন্য কিন্তু আমাদের বিভিন্নভাবে সেটি করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা কিভাবে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম তৈরি করা যায়, কিভাবে একটি শিক্ষার্থীকে তার এই যে পাঠ্যদান কর্মসূচিটি কিভাবে বিনোদনমূলক করা যায়, সেই জন্য কিন্তু চিন্তা ভাবনা করে এই ধরনের পরিকল্পনা নিয়েই কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এগিয়ে যাচ্ছেন। এবং আপনাদের জন্য যেটি মূল বিষয়, যারা আমরা যেখানে এখানে এসেছি, সেটি হলো কি স্বাস্থ্য খাত। এটিও নিশ্চয়ই আপনারা অলরেডি পড়েছেন যে স্বাস্থ্য খাতে বিএনপির কি পরিকল্পনা। আমরা কিন্তু আমাদের এই পরিকল্পনাগুলো সবগুলো কিন্তু আমরা এখানে আনিনি, আমাদের এর বাইরেও কিন্তু এসেছে। কারণ আপনারা দীর্ঘদিন শুনেছেন যে এনএসএস এর আদলে কিভাবে স্বাস্থ্য ব্যবস্থা নির্মাণ করা যায়, তাই না? আমরা কিন্তু এটি বিভিন্ন সেমিনারে বা বিভিন্ন কথা কিন্তু আমরা বলেছি যে ইউকের যে মডেল, সেই মডেল অনুসারে কিভাবে আজকে আমরা এটিকে ডেভেলপ করতে পারি, এবং সেই অনুসারে কিন্তু আমাদের যে 31 দফা যেটি আছে সেখানে কিন্তু সে ব্যাপারে কিন্তু কথা আছে এবং সে ব্যাপারে কিন্তু বলা হয়েছে। তাই আমরা দেখেন আমাদের কিন্তু একটি প্ল্যান আছে যে এদেশের বিশেষ করে যারা চিন্তা ভাবনা করেন, যারা স্বাস্থ্যনীতি নিয়ে কথা বলেন, যারা বিভিন্ন চিন্তা ভাবনা করেন, তাদেরকে নিয়ে ইউকের মডেলে কিভাবে সেটিকে ডেভেলপমেন্ট করা যায় সেই ব্যাপারেও কিন্তু আমাদের চিন্তা ভাবনা, যেটি এখানে হয়তো উল্লেখ নেই, কিন্তু আমাদের এই ধরনের চিন্তা ভাবনাগুলো কিন্তু স্বাস্থ্য খাতে আমরা ডেভেলপমেন্ট করতে চাই। তবে স্বাস্থ্য খাতে যদি আপনারা ডেভেলপমেন্ট করতে চান তাহলে মূল বিষয় কিন্তু সেটি কিন্তু আপনাদের নজর দিতে হবে। কারণ স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় অপচয় বা অপব্যয় হয় সেটি কি, কেউ কি বলতে পারবে? স্বাস্থ্য খাতে সবচেয়ে বড় অংশটি চলে যায় সেটি হলো দুর্নীতি। আপনি দেখবেন যে যতগুলো দুর্নীতি যতগুলো খাত আছে তার মধ্যে স্বাস্থ্য খাতের দুর্নীতি কিন্তু অনেকাংশে বেশি, প্রায় অষ্টম খাতের মধ্যে স্বাস্থ্য খাতের দুর্নীতি পড়ে। তো সেই স্বাস্থ্য খাতের যে দুর্নীতি সেটি যদি আমরা রোধ করতে পারি তাহলে আপনি যে জিডিপি, যে আমাদের যে লক্ষ্য যে জিডিপি প্রায় 5% আমরা এই স্বাস্থ্য খাতে ব্যয় করতে চাই, কারণ জিডিপির এখনো 1%-এর নিচে বাংলাদেশের স্বাস্থ্য খাতে ব্যয় হয়, অথচ ইউকেতে আমাদের এনএসএস আমরা স্বাস্থ্য ব্যবস্থা করতে চাই সেটি কিন্তু আরো অনেক ডেভেলপ। তাহলে এই যে স্বাস্থ্য ব্যবস্থা যদি আপনি ডেভেলপ করতে চান তাহলে আপনি দুর্নীতি রোধ করতে পারেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি কিন্তু জিডিপিতে আপনার যে খরচটি হয় সেটি কিন্তু আরেক অনেকাংশে বেড়ে যায়। আমাদের 5% যদি ব্যয় করার কথা তার চেয়ে কিন্তু আমরা বেশি ব্যয় করতে পারছি। তাহলে সেই জায়গায় দেখেন যে আমাদের যে পরিকল্পনা।
আপনি কিন্তু বলতে পারেন যে স্বাস্থ্য খাতে 5% ব্যয় আপনারা কোত্থেকে করবেন, হঠাৎ করে টাকা কোত্থেকে আসবে? তাহলে আমরা যদি দুর্নীতি রোধ করতে পারি, তাহলে একটা বড় অংশ কিন্তু সেখানে আমরা সেই টাকাটাকে কিন্তু আমরা ব্যয় করতে পারছি স্বাস্থ্য খাতে। এবং আপনারা দেখবেন যে মা ও শিশুর জন্য যে পূর্ণাঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা, অলরেডি this is existing, এবং এখানে কিন্তু যে আপনারা যারা সবাই কিন্তু আপনারা থানা লেভেলে কাজ করে এসেছেন এবং তারপর উপজেলা স্বাস্থ্য সেন্টারগুলোতে কাজ করে এসেছেন। আমি বিশেষ করে যখন সুনামগঞ্জে গিয়েছিলাম, আমাদের সুনামগঞ্জে যাওয়ার পরে আমার সাথে একজন ডাক্তারের দেখা হয়েছিল, আপনাদের মেডিকেলের ছাত্র, এবং সে আপনাদের সামনে এখানে যখন সে বক্তব্য রেখেছে, আমার খুব ভালো লেগেছে যে সে বক্তব্য রাখে, ডাক্তার তানভীর। আমি তানভীরের সাথে সুনামগঞ্জে আমরা একটা বন্যা হয়েছিল, সেখানে আপনাদের বন্যাতে আমরা কাজ করতে গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে। এবং সেখানে আমরা কিন্তু সুনামগঞ্জে যাওয়ার পরে যখন তানভীরকে পাই, তানভীর কিন্তু ওই সময় কিন্তু আমাদেরকে অনেক ধরনের কথা বলেছিলেন। আজকেও কিন্তু সে সেখানে সাহসী ভূমিকা রেখেছে, কিভাবে সেটিকে রোধ করা যায়, শুধু এই পরিকল্পনা দিলাম বা পরিকল্পনাটা বাস্তবায়ন করা সম্ভব কিনা সে ব্যাপারে কিন্তু সে কথা বলেছে। তো আমরা আমাদের যে দেখেন যে সেখানে আমরা একটু কথা বলেছি পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা। পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা মিন্স উপজেলা যে স্বাস্থ্য ব্যবস্থাটি এক্সিস্টিং আছে সেটিকে কিভাবে আরো ডেভেলপ করা যায়। কারণ আপনি জানেন যে মা ও শিশুর যে স্বাস্থ্য সেটি যদি আপনি ডেভেলপমেন্ট করতে চান, তাহলে সেখানে কিন্তু উপজেলাতে কিন্তু উপজেলা থেকে আমাদের যে একটি গর্ভবতী মায়ের পূর্ণাঙ্গ চিকিৎসাটি হচ্ছে না, তাহলে তাকে রেফার করা হচ্ছে কোথায়? ডিস্ট্রিক্ট হসপিটালে, তাই না? ডিস্ট্রিক্ট হসপিটাল রেফার করা হচ্ছে। তো ডিস্ট্রিক্ট হসপিটালে যদি আপনি রেফার না করি, সেখানে যদি আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের ব্যবস্থা করতে পারি, সেখানে যদি তার স্বাস্থ্য সেবাটা যদি পূর্ণাঙ্গ হয়, সেটি যদি একজন পেডিয়াট্রিশিয়ান থাকে, তাহলে কিন্তু আমরা একটা পূর্ণাঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা কি সেটি গড়ে তুলতে পারি। তাই।